বর্তমান সময়ের অত্যন্ত আকর্ষণীয় পেশা ফটোগ্রাফি। আর এই ফটোগ্রাফি নিয়ে সঠিক ধারণা তৈরি করতে একটি বিশেষ কর্মশালা অনুষ্ঠিত হল রবিবার। গঙ্গারামপুর পৌরসভার আট নম্বর ওয়ার্ডের ইন্দ্রনারায়ণপুর কলোনি এলাকায় আয়োজিত এই বিশেষ ফটোগ্রাফির কর্মশালায় উপস্থিত ছিলেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ফটোগ্রাফার বাসুদেব চক্রবর্তী, প্রতীক চৌধুরী, রীমা মুখার্জি। এছাড়াও এই বিশেষ কর্মশালায় গঙ্গারামপুর শহর সহ DAKSHIN DINAJPUR জেলার বিভিন্ন এলাকার উৎসাহী ফটোগ্রাফাররা অংশগ্রহণ করেন। এদিনের এই কর্মশালায় ফটোগ্রাফি নিয়ে উপস্থিত আলোচকেরা আলোচনা করেন, ফটোগ্রাফি শিল্পের গুরুত্ব ও ভবিষ্যৎ নিয়ে আলোচনা করেন। এ বিষয়ে অন্যতম উদ্যোক্তা রাজর্ষি চৌধুরী জানান,
আজকে এখানে আহ, কি অনুষ্ঠান বা কি কর্মসূচির আয়োজন করা হয়েছে?
এখানে আসলে আমাদের আজকে বহুদিন ধরে আমরা এটা আলোচনা করছিলাম যে গঙ্গারামপুরে ফটোগ্রাফি নিয়ে একটা আড্ডা হোক। এখানকার অনেক ছাত্রছাত্রী আছে বা নতুন প্রজন্মের ছেলেমেয়েরা আছে, আমরাও যারা ছবির সঙ্গে অ্যাসোসিয়েটেড, যে একটা ফটোগ্রাফি আড্ডা হোক এবং ফটোগ্রাফি কীভাবে একটা কেরিয়ার হয়ে উঠতে পারে একটি ছেলের। এখন তো ভাবনা চিন্তার জগৎ পাল্টে গিয়েছে। তো আমাদের মধ্যে আজকে উপস্থিত হয়েছেন বিখ্যাত ফটোগ্রাফার এবং আমাদের খুব কাছের মানুষ বাসুদেব চক্রবর্তী মহাশয়। তার সঙ্গে এসছেন রায়গঞ্জ থেকেই আরেকজন উল্লেখযোগ্য ফটোগ্রাফার প্রতীক চৌধুরী মহাশয় এবং রীমা মুখার্জি মহাশয়। সেটা নিয়েই আমাদের এখানে আমাদের গঙ্গারামপুরে যারা যারা ফটোগ্রাফির সঙ্গে যুক্ত বা নতুন প্রজন্মের ছেলেমেয়েরা যারা ফটোগ্রাফি নিয়ে ভাবছে, তাদের সঙ্গে একটা আড্ডার পরিবেশ গড়ে উঠেছে এখানে।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.